কন্যা সন্তানদের জন্য দেবী দুর্গার 72টি অর্থসহ নাম। আদ্যা অর্থ আদি বা পৃথিবী। ঐশানী অর্থ শক্তিশালী। আর্যা অর্থ কল্যাণময়ী। অনিকা অর্থ সৌন্দর্য, প্রতিভা। বরুণী অর্থাৎ দেবী দুর্গার আরেক নাম। ভার্গবী অর্থ সুন্দরী ও কমনীয়। ভবানী অর্থ ভগবান শিবের ঘরণী। ভাব্য অর্থ সৌন্দর্য ও পবিত্র। চণ্ডিকা অর্থ ঈশ্বরের উপহার। চিতি অর্থ ঈশ্বরের উপহার। চিত্তরূপা অর্থ চিন্তাশীল। দক্ষিণী অর্থ দেবীর সতীর রূপ। দেবাসী অর্থ রেশমে আবৃত। এষা অর্থ পবিত্রতা। গৌরী অর্থ সুন্দরী মহিলা। গায়ত্রী অর্থ সকল বেদের মাতা। হিমানি অর্থ তুষারপুঞ্জ বা বরফ। ঈশা অর্থ সুরক্ষাদাতা। ঈশি অর্থ দেবী দুর্গা বা শিলা। জয়া অর্থ বিজয়। জয়ললিতা অর্থ বিজয়ী। কামাখ্যা অর্থ ইচ্ছা ও কামনা। কৈশোরী অর্থ পার্বতীর কৈশোর কালের নাম। কালাকা অর্থ চোখের মণি। কলাবতী অর্থ দেবীর শিল্পসত্তা। কন্যাকা অর্থ দেবী কুমারী। করলিকা অর্থ ছিন্ন করা। কাত্যায়নী অর্থ দেবী লাল বস্ত্র পরিহিতা। কৌশিকী অর্থ যিনি রেশমে আবৃত।
কিরাতি অর্থ ভগবান শিবের স্ত্রী। ক্রিয়া অর্থ দেবীর কর্মদক্ষতা। কুজা অর্থ পৃথিবীর কন্যা। মহাগৌরী অর্থ দুর্গার সর্বোচ্চ গুণগুলির রূপক। মহামায়া অর্থ মায়ার শ্রেষ্ঠা। মহাশ্বেতা অর্থ দেবীর শক্তির প্রতিরূপ। নিরঞ্জনা অর্থ নদী বা পূর্ণিমার চাঁদ। নিত্যা অর্থ যিনি অমর। প্রগল্ভা অর্থ দুর্গার শক্তি ও ক্ষমতা। পুরলা অর্থ সাহসিকতা ও অনুগত্য। রত্নপ্রিয়া অর্থ অলঙ্কার দ্বারা সুসজ্জিত। লক্ষ্মী অর্থ সৌভাগ্যের দেবী। সাধ্বী অর্থ ধার্মিক ও নম্র। সংস্কারী অর্থ দুর্গার নৈতিক দিক। সন্তাতি অর্থ তিনি সকল ইচ্ছা পূরণ করেন। সর্বাণী অর্থ সবাই। সরিতা অর্থ নদী। সর্বাণী অর্থ শান্তির দেবী। সাত্ত্বিকী অর্থ সততা ও শুদ্ধতার দেবী। সত্তা অর্থ সত্য ও প্রকৃতির দেবী। সৌম্যা অর্থ নরম বা নিষ্পাপ। সম্ভাবী অর্থ শিবের স্ত্রী রূপ। সারিকা অর্থ মহাদেবের সঙ্গিনী। শিবানী অর্থ শিবের স্ত্রী। শিলা অর্থ পর্বতসিংহ। স্তুতি অর্থ প্রশংসা বা সুখ। সুন্দরী অর্থ অপরূপা। তন্নি অর্থ সুন্দরী। তরিণী অর্থ পবিত্রতা। তোষানী অর্থ দেবী দুর্গার রূপ। ত্বরিতি অর্থাৎ কর্মশক্তি ও চিত্তাকর্ষক দেবী।
ত্রিনেত্রা অর্থ দেবী দুর্গার তিনটি চোখ। ত্বরিতা অর্থ শক্তির দেবী। উমা অর্থ মহামান্বিত বা খ্যাতি বা শান্তি। বরুণিকা অর্থ বৃষ্টির দেবী। জয়তী অর্থ বিজয়ী। কুমারী অর্থ বালিকা, রাজকুমারী। অপর্ণা অর্থ উৎসর্গিত। সাবিত্রী অর্থ জননী বা মাতা। চিত্রা অর্থ অঙ্কন বা চিত্র। বিমলা অর্থ স্বচ্ছ বা পবিত্র। বৈষ্ণবী অর্থ পার্বতী বা লক্ষ্মী ও সরস্বতীর মিলিত রূপ। দুর্গা অর্থ শক্তির দেবী। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে অল করে রাখুন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.